লাল ভবিষ্যতে কি হবে আপনার কি করতে পারে এরা আমরা তো জানি তৃণমূল কংগ্রেস বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কতটা হিন্দিক্তিক এবং হিংসাত্মক আমরা সবাই জানি সেই ছেলেটির কথা নিশ্চয়ই মনে আছে পাগল ছেলেটি ভুল করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে একটা থাপ্পড় মেরে দিয়েছিল তারপরে কি হয়েছিল আপনারা সবাই জানেন আপনারা নিশ্চয়ই জানেন কিষাণজির কি হয়েছিল কিষাণজির মতো সশস্ত্র সংগ্রাম করা একজন মানুষের যদি হাল হতে পারে তাহলে অন্যদের কি হতে পারে এদের মৃত্যুর জন্য একমাত্র দায়ী হচ্ছে অমিত শাহ আর কুমার আমি আবার বলছি দার্তহীন ভাষায় বিজেপি ভাবছে ইডি আর ইলেকশন কমিশন কে লাগিয়ে আমাদের টাইট করবে তোমাদের বুকের পাটা থাকলে বাংলার মানুষের গায়ে হাত দিয়ে দেখি পুরোটাই নাটক করছে অভিষেক বন্দ্যোপাধ্যায় যে মৃত্যুই অত্যন্ত খারাপ এবং সেই মৃত্যুর কারণ কি তার ইনভেস্টিগেশন হওয়া যে কথা বলা বলা হচ্ছে সেটাই কি সত্যি কারণ দ্বিতীয় প্রশ্ন যখন হরগোবিন্দ দাস চন্দন দাস মারা বন্দ্যোপাধ্যায় জাননি কেন ওটা সুট করে না নাকি কারণ যে জাহাঙ্গীর উনি ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট করবেন ভাবছেন ওই জেলা সেই জাহাঙ্গীরের গোত্রের লোক ওখানে মারামারি করে মেরে ফেলেছিল সেই জন্য ওখানে যায় এই যে হিপোক্রাসি একটা এসআইআর এর মতো নিরীহ জিনিসকে বিহারে হয়েছে বিহারে কার প্রাণ গেছে বলুন শুধুমাত্র ভয়ের পরিবেশ তৈরি করে দিয়ে মানুষের মনে টেনশন তৈরি করে মানুষকে বিপদে ফেলার কাজ তৃণমূল কংগ্রেস করছে এসআইআর ভারতবর্ষে এর আগে হয়েছে এবারও হচ্ছে আগামী দিনেও হবে তৃণমূল থাকুক বিজেপি থাকুক না থাকুক তৃণমূল না থাকুক তাও হবে এসআর এর হওয়ার কথা ভারতবর্ষের সংবিধান ভারতবর্ষের আইন বলছে পিপুল রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে এসআর কিন্তু মানুষকে মিথ্যে কথা বলে ভয় পাওয়ানো ভয়ের পরিবেশ তৈরি করা এটা কিন্তু আমার মনে হয় সংবিধান বিরোধী কিন্তু ওই যে সুইসাইড নোট যেটা বলছে যে এসআইআর এর জন্য কি বলবে তদন্ত হওয়া উচিত কি তদন্ত যে ওই সুইসাইড নোটটা কে লিখেছে কার লেখা কারণ দেখুন যুক্তি বলে যে টেনশন হবে লোকজন আছে আমি বাংলাদেশ থেকে এসেছি আমার স্বাভাবিক আর এই যে এনআরসির কথা বলা এনআরসি তো লাগুই হয়নি আমরা বারবার যেটা বলেছি যে এনআরসি লাগু হয়নি কিন্তু বারবার এনআরসির কথা বলে যে ভয় এই ভয়ের বিষয়টি কারা করছে বিজেপি বলেছে যে এনআরসি করছে

তার বাইরে গিয়ে বা তার উল্টো গিয়ে কথা বলতে পারবে স্টেজেন্সি সে ক্ষমতা আছে দম আছে অনেক পুলিশ তাহলে কোমট ভেঙে যাবে আমরা কিছু চাইছি না আমরা জানি কীভাবে এদেরকে সামলাতে হয় যেটাকে জানতেন এবং তো বারবার বলছি যে অনেক অভিযোগ উঠবে শুধু তাই নয় যে নোট বলা হচ্ছে সেই নোটটা আদৌ তার লেখা কিনা এই বিষয়ে কিন্তু অনেক সন্দেহের অবকাশ আছে সব থেকে বড় কথা তার টেনশনটা কেন হচ্ছে সেই যুক্তিটা তো থাকা যত তার তিনি বিয়ে থাকা করেননি তার সংসার নেই আর যেখানে ভারত সরকারের আইন বলছে আমি যদি বাংলাদেশ থেকেও আসি ধরুন আমি পয়লা জানুয়ারি দু হাজার চব্বিশ সালে সুকান্ত মজুমদার বাংলাদেশ থেকে এসেছি আমার ভোটার লিস্টের নাম নেই কিছু নেই ধরুন সাপোর্ট তাও তো আমি ভারতবর্ষে থাকতে পারবো এখনকার আইন বলছে আমার কোনো টেনশন রাজার হালে থাকবো ভোট দিতে পারি না পারি কি আছে অভিষেক বন্দ্যোপাধ্যায়